ঈদের আগে যদি ফেসিয়াল না করা হয় তাহলে কি চলে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। Welcome to my channel. Eid বা যে কোনো অকেশনে আমরা মেয়েরা ঘরের কাজে এতটাই ব্যস্ত থাকি, আমরা নিজেদের খেয়াল রাখতে ভুলে যাই। ঈদের আগে যদি এই ফেসিয়ালটা করতে পারেন অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। এছাড়া অনেকে আছেন কাজের ক্ষেত্রে বাইরে থাকতে হয়, তারাও সময় পায় না। এই ফেসিয়ালটা বানানো খুবই সহজ, ঘরে থাকা উপকরণগুলো দিয়েই তৈরি করা হয়েছে। প্যাকটি বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি বেসন। বেসন কতটা উপকারী তা আমরা সকলেই জানি। স্কিনের ময়লা দূর করে, এটা স্ক্রাবিংয়ের ভালো কাজ করে, যা আপনার স্কিনে যে ডেড সেলগুলো আছে তা দূর করতে সাহায্য করবে। এরপর নিয়েছি শসার রস, আলুর রস, যা স্কিনের দাগ দূর করতে সাহায্য করবে, স্কিনকে ব্রাইট করবে। এরপর নিয়েছি বিটরুটের রস। বিটরুটের রস আপনার স্কিনের কোলাজেন লেভেলকে বাড়াতে সাহায্য করবে, স্কিন ব্রাইট করবে, কালো দাগ থাকলে সেটা দূর করবে। এরপর নিয়েছি লেবুর রস। লেবুর রসে ভিটামিন সি থাকায় আপনার ত্বকের যত রকম কালো দাগ আছে তা দূর করবে। এরপর নিয়েছি হানি, মধু, যা ত্বককে উজ্জ্বল করে, মসৃণ করে, সফট রাখে। এরপর নিয়েছে হলুদ। স্কিনে কোনো ইচিং থাকলে বা চুলকানি থাকলে সেটা হলুদ দূর করে, এমনকি কালো দাগও হলুদ দূর করে থাকে। সব উপকরণ একসাথে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আপনার পরিষ্কার মুখে এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করতে হবে। ফেস প্যাকটি অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনার মুখকে পরিষ্কার করে নেবেন, এমনকি গলায়ও এই প্যাকটি লাগাবেন। প্যাকটি লাগানোর পর 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে। এই প্যাকটি সপ্তাহে অন্তত দুইবার লাগালে এর ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন। আর ঈদের পরে অনেক সময় ঘোরাঘুরি কারণে দেখা যায় সানটান, অনেক রকমের সমস্যা দেখা দেয় স্কিনে, তো সেই সময়ও এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ভিডিওটির মাধ্যমে কারো উপকার হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হোম রেমেডি নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।